সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 9 জুলাই 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরনখোলার পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো।
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে 7টা।
7টা। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা প্রতি হাটে।
আচ্ছা, বাজার কেমন এখন হাটের?
এখন বাজার আছে, বাজার তেমন একটা ভালো না তো, আছে মোটামুটি বাজার ভালোই আছে একবারে।
মোটামুটি ভালোই আছে না? আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
হ্যাঁ আমদানি প্রচুর আমদানি গরু আছে।
প্রচুর আমদানি। কাস্টমার নাই?
জি হ্যাঁ কাস্টমার আছে, ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
কাস্টমার কেমন আছে? কাস্টমার ভালোই আছে। আচ্ছা, তো চলেন গরুগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে দেখাও।
তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ আর হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে লেজ হবে ছোট, কানগুলা ছোট ছোট, ঘাড়ে কোনো মানে কোনো লাভি কম্বল থাকবে না।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা
হ্যাঁ মাথা হবে ছোট, দেখো ঠোঁটটা কিন্তু গোলাপি।
আচ্ছা, চুটটাও গোলাপি।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা বয়স হবে আনুমানিক 6 থেকে 7 মাস প্লাস।
6 থেকে 7 মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ তলাবাট খুবই সুন্দর তলাবাট আছে এবং শান্ত প্রকৃতির গরু।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ চারটা বাট চার জায়গায় আছে।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ দুটা পাশে একই রকম প্রিন্ট আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আমি এখানে 68,000, 68 দাম চাচ্ছি।
68 দাম চাইছেন। আচ্ছা, এখানে আসার পর কি এটার দাম পাইছেন?
হ্যাঁ এটা দাম পাইছি 55 56।
কেমন দাম লাগতেছে? 55-56 অলরেডি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
60 হলে ছেড়ে দেবো, 60 হলে দেবো।
60 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা হলে আমার এখানে যতটা বাচ্চা আছে সবই ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা হচ্ছে 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
ইনশাল্লাহ।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, সাদা গোলাপ।
হ্যাঁ চারটা, হ্যাঁ সাদা গোলাপি, হ্যাঁ সাদা বেগুনি।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন বয়স হয়েছে?
এটা হচ্ছে 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আমি 75।
75 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন
না এখনো তেমন কাস্টমারের সমাগম হয় না তো, না কাস্টমার আসে জমে না।
এখনো? আচ্ছা আচ্ছা, এখনো তেমন কাস্টমার আসি পৌঁছায়নি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেট আমি 70 হলে বেশি ছেড়ে দেবো, বিক্রি করা।
70 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তো সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, হলে ফ্রিজিয়ান বাচ্চা। এটা কালো পার্সেন্ট একটু বেশি।
এটা কালোর পার্সেন্ট একটু বেশি। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা এই 7 মাসের মতো হবে।
7 মাসের মতো এটার বয়স হতে পারে। তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ তলাপাট ইনশাল্লাহ খুবই সুন্দর তলাপাট। হ্যাঁ সুন্দর, চারটা বাচ্চা চার জায়গায় ছিটানো আছে।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, ডাবল বডির একটি বাচ্চা দেখা যাচ্ছে, গোদ সম্পূর্ণ।
এটা পুরো সম্পূর্ণ ডবল বডি বাচ্চা।
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটা?
এটা 7 মাস,
7 মাস। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 75।
এটা 75 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখানে আর একটা দাম পাইছে আর একটা দাম পাইছে।
আচ্ছা, আর কোনোটার দাম পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা 70 হলে ছেড়ে দেবে।
এটা 70 হলে বেচা যায়।
দেখেন
আচ্ছা, 4 নম্বর যেটা আছে লাল কালারের একটু দেখা যাচ্ছে, সাদা লাল, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা বলা আছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে,
হ্যাঁ, তলাবাট মাশাআল্লাহ সবই সুন্দর আছে। হ্যাঁ, চারটা বাচ্চার জায়গায় ছিটানো আছে, আর সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
সম্পূর্ণ ডবল বডির বাচ্চা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 85, 85 দিতে হবে।
85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এগুলো দাম পাইনি এখন।
এখনো দাম পান নাই। এটার টার্গেটটা কত আছে?
এটা টার্গেটটা ওই তো 75 হলে ছেড়ে দেবো।
75 হলে বেচা যায়। আচ্ছা, এটার থেকে কি এটার দুধ বেশি আশা করা যায়?
হ্যাঁ অবশ্যই। আর রেড ফ্রিজিয়ান তো সচরাচর খুব কম পাওয়া যায়, দামটা একটু বেশি হয়।
কম পাওয়া যায়, এই জন্য এটার দামটা একটু বেশি। আচ্ছা, তো এটা 75,000 টাকা হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, বিক্রি করা যায়।
আচ্ছা, সিরিয়ালে 5 নম্বর যেটা আছে এটাও কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, হলেষ্টান ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান। সব গরুগুলাই কিন্তু এখানে হাই কোয়ালিটির গরুগুলো দেখা যাচ্ছে, ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, আর আমার এখানে একটা কিছু হাই কোয়ালিটি আর সম্পূর্ণ কিন্তু ডবল বডির বাচ্চা।
আচ্ছা,
বাজার শেপ মানে মাজার শেপটা দেখা, প্রত্যেকটা গরুর মাজার শেপটা দেখা খুবই সুন্দর কিন্তু।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটাও 8 মাস।
এটাও 8 মাস। এর তলাবারটা একটু দেখা দিবেন,
এটা তলবাট মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা বাট, চারটা নিপুল প্রায় 1 ইঞ্চি করে হবে।
খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 85।
এটা 85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটার টার্গেটটা কেমন আছে আপনি?
এটা টার্গেটটা আমি 75 হলে ছেড়ে দেবো,
এটা 75 হলে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
আচ্ছা, তো সিরিয়ালের 6 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা ফ্রিজিয়ান বাচ্চা। এটা একটু বড় দেখা যাচ্ছে এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, এটা 10 প্লাস হবে। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 10 প্লাস
10 প্লাস বয়স হয়েছে। আচ্ছা, হিটে আসার জন্য এই বাচ্চাগুলো আর কতদিন সময় লাগতে পারে?
তো আর 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস এখন সময় লাগবে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
খুব প্রচুর জায়গা আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
চারটা বার চার জায়গায় ছিটানো।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, দুই পাশে প্রিন্টটা সেম প্রিন্ট আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হচ্ছে 95।
95 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এটা শুধু একটারই দাম পাইছে, আরগুলোর দাম পাইনি, মানে কবলে কাস্টমার আসছে তো।
আর গুলোর দাম হয়নি আর। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনি?
এটা টার্গেটটা আমি 85 হলে ছেড়ে দেবো।
85 হলে বেচা যায়।
আছে।
আচ্ছা, সিরিয়ালে 7 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা। এটা কালো, মানে কালোর পার্সেন্টটা একটু বেশি আছে।
কালোর পার্সেন্টটা বেশি।
হ্যাঁ বেশি।
এটা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের কালারটা এর মধ্যে আছে,
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ানের যে কালার, সেই কালারটা এর মধ্যে আছে।
এর মধ্যে আছে।
ঠিক আছে। আর হ্যাঁ, ঠ্যাঙ্গুলো মোটা মোটা, সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
ঠ্যাং গুলা মোটা মোটা এবং ভারী মাজার একটু গরু, এবং মাজার থেকে গলা পর্যন্ত স্টেপ দেখা যাচ্ছে, নাভি কম্বল নেই।
মাজার শেপটা দেখাও, কোনো লাভই কম বল নাই। ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হচ্ছে
11 মাসের মতো বয়স।
11 মাসের মতো বয়স।
আচ্ছা, তো এটার এখনো 4 মাস সময় লাগবে।
4 মাস, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাসের মধ্যে
এটা ইয়েটা তোলাবারটা দেখা খুবই সুন্দর, চারটা বার চার জায়গা।
হিটে চলে তলাবারটা একটু দেখা।
হ্যাঁ মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় সেখানে খুবই সুন্দর আছে।
ভাবে আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 95, 95,
হ্যাঁ, 95 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা টার্গেটটা আজকে কেমন আছে?
85।
85 হলেই বেচা যায়। আচ্ছা, যে একই মাপের যে সুন্দর গরুগুলা কোথা থেকে সংগ্রহ করছেন আপনারা?
এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন কালেকশন।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়। আচ্ছা, তো আপনার কি খামার আছে?
হ্যাঁ জি, আমার খামার আছে, আমার খামার ওখান করে থাকে।
খামার আছে। সর্বক্ষণ গরু থাকে? সর্বক্ষণ গরু থাকে। আচ্ছা, তা আপনার বড় মোবাইল আছে?
জি মোবাইল আছে আমার, এই মানে ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই আছে।
দুইটা নাম্বার। আচ্ছা, ইমো নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, 01718 581071,
01718 581071, এটাতে ইমো আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, যাই হোক, আজ যে গরুগুলো আমরা দেখালাম এগুলা যেগুলো বিক্রি হয়ে গেল সেগুলো তো হয়েই গেল, আর যেগুলো থাকে আমার দর্শক যদি
হ্যাঁ, আর যেগুলো যদি কোনো কাস্টমার ভাই নেয় তাহলে আমার সাথে যদি আসতে যদি না পারে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটার সঙ্গে যোগাযোগ করে আমার সাথে মানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভালো ভালো করে ভিডিও কলে দেখাবেন, তারপর দামে দরে যদি ঠিক হয় তাহলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ তাহলে
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।